যে সকল চাকরি প্রার্থীরা ইস্পাত সংস্থায় কাজ করতে ইচ্ছুক তাদের জন্য সুখবর। স্টিল অফ ইন্ডিয়ার কর্তৃপক্ষ তরফ থেকে ম্যানেজমেন্ট ট্রেইনি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা ম্যানেজমেন্ট ট্রেইনি পদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ম্যানেজমেন্ট ট্রেইনি পদের জন্য মোট শূন্য পদ কত, মাসিক বেতন কত, কিভাবে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত বিষয় সম্পর্কে ভিডিওতে আলোচনা করা হল। সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদে নিয়োগ করা হবে। সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদের ক্ষেত্রে মোট শূন্যপদ রয়েছে দুই চার নয়টি। শিক্ষাগত যোগ্যতা। সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদের জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ বা ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমা দুই পাঁচ শূন্য সাত দুই শূন্য দুই চার তারিখ অনুযায়ী সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদের জন্য আবেদনকারী প্রার্থীর বয়স এক আট থেকে দুই আট বছরের মধ্যে হতে হবে। স্কাসাট প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবেন। অবস প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। ফোবড প্রার্থীরা এক শূন্য বছর বয়সের ছাড় পাবেন। মাসিক বেতন। সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রতি মাসে পাঁচ শূন্য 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 থেকে এক আট শূন্য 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 টাকা দেওয়া হবে। নিযোগ পদ্ধতি। সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদের ক্ষেত্রে গ্রুপ ডিসকাশন ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিযোগ করা হবে। আবেদন পদ্ধতি। সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদের ক্ষেত্রে প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিম্নে দেওয়া লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। অনলাইনে আবেদন করার সময় নিজের সমস্ত সঠিক তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করুন। ফর্মটি পরিপূর্ণভাবে ফিল আপ করা হয়ে গেলে আবেদন মূল্য দিয়ে সাবমিট অপশনে ক্লিক করুন। সাবমিট করা হয়ে গেছে, ফর্মটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিন। আবেদন মূল্য সেও এ ম্যানেজমেন্ট ট্রেইনি পদের ক্ষেত্রে স্কাট প্রার্থীদের জন্য আবেদন মূল্য দুই শূন্য শূন্য টাকা। সাধারণ অবধ প্রার্থীদের জন্য আবেদন মূল্য সাত শূন্য শূন্য টাকা। গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরুর তারিখ শূন্য পাঁচ শূন্য সাত দুই শূন্য দুই চার। আবেদন শেষ তারিখ দুই পাঁচ শূন্য সাত দুই শূন্য দুই চার। গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো নিচে ডিসক্রিপশন এ দেওয়া হল। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।